চিনিয়ে জোকের মতো লড়াই। সেই অনুষ্ঠানের দ্বারাই মানুষকে ঈশ্বরমুখী করা হয় এবং জীবন দর্শনের কথা, মানুষের চলার পথের বিভিন্ন রকমের দিশারি এই গান বাজনার মধ্যে দিয়ে কীর্তনই বলেন, রামায়ণই বলেন, কবিগানই বলেন, ত্রিনাথের মেলাই বলেন, আমাদের উদ্দেশ্য থাকে যে এই সাধুসঙ্গ বৈষ্ণব সঙ্গের মধ্যে দিয়ে আমরা ঈশ্বরের দিকে এগিয়ে যাই। আমরা কখনো কাউকে মারতেও চাই না, ধরতেও যাই না। কিন্তু পৃথিবীতে এমন একটা ধর্ম সৃষ্টি হয়েছে, আমি অবাক হয়ে যাই, সেই ধর্মটার নাম যা, তার নাম নাকি আবার শান্তি। ইসলাম মানে শান্তি, আর পৃথিবীতে যত অশান্তি ওরাই ঘটায়। একটু সরে বসো ওই জায়গার থেকে, গার্ড হয়ে গেছে। এইটাই মনে হয় একটু টোনটা বেশি আছে নাকি, এই মনিটরটা একটু কিলকিল করে ওঠে। আজকে আমরা বাংলাদেশের দিকে তাকিয়ে যেটা দেখছি, আফগানিস্তানে আমরা দেখেছি, পাকিস্তান আমরা দেখেছি, একটা অস্থিরতা যে বাংলাদেশকে স্বাধীন করবার জন্য ভারতের বহু সেনা শহীদ হয়েছিল। তখন যদি ইচ্ছা করত বাংলাদেশকে কিন্তু ভারতবর্ষ করায়ত্ত করতে পারত, পারত না? কি করার ছিল ওদের? ভারতের সেনারাই তো সব দখল করেছিল। কিন্তু আমরা ওই রকম না, আমরা চাই সবাই সার্বভৌমত্ব অর্জন করে স্বাধীনভাবে বসবাস করবে, সবাই সমানভাবে ধর্ম আচরণ করবে, প্রেম প্রীতি নিয়ে আমরা বসবাস করব। তাই তো নাকি? তোমার ধর্ম তুমি আচরণ করবে, ধর্ম তো আর খারাপ না। যে যাই বলো, হরি বলো, আল্লাহ বলো, একই তো শক্তি। তোমার যাতে যার আসে ভক্তি, তাতেই তার মুক্তি। এই ভক্তি তো দূরের কথা মশাই, যা আরম্ভ হইছে। যে লোকটা কোনোদিন একখান লাঠি ধরল না নামের মালা ছাড়া, কৃষ্ণ বলা ছাড়া কাউকে একটা গালাগালি করলো না, সেই লোকটারে জেলের মধ্যে ভরে রেখে চিন্ময় প্রভু একটা অন্ধকার কুঠুরির মধ্যে রেখেছে। সে টান টান হয়েও শুয়ে থাকতে পারে না, মৃত্যুর সাথে লড়াই করছে। একটা ডাক্তারও দেখায় না, তার পক্ষে একটা উকিল দাঁড়াতেও দেবে না।
ভাবতে পারেন মানে কত বড় খারাপ হলে, কত বড় মানবতার শত্রু এরা। সারা পৃথিবীর মানবতার শত্রু যদি থেকে থাকে, আমি সব মুসলমানদের বলছি না, হজিকতি তরিকতি শরীয়তি মারফতি, মারফতি মতের যে আমার লালন সাইজি মতের যারা, তারা আমার খুব আপনজন এবং তাদের নয়নে বহে প্রেমের ধারা, তাদের আমি কোটি কোটি প্রণাম জানাই। তারাও কিন্তু ওদের দ্বারাই নিষ্পেষিত, নিপীড়িত, তাদেরও ছাড়ছে না, মাজার ভেঙে দিচ্ছে, এসব গান বাজনা চলবে না। মমতাজ পলায় আছে, আর গান টান শোনা যায় না। দেখেছেন ব্যাপারটা? নকুল বিশ্বাস তার বন্ধ হয়ে আইছে নিঃশ্বাস। আমারে ফোন করে কয়, দাদা এখন কি করব, আমার একটু বিষিয়ে দেওয়ার ব্যবস্থা করো, আমি চলে আসি। আমি বললাম, কত আগে কইছিলাম রে ভাই যে আগামীতে কিন্তু থাকার কোনো উপায় নাই, চলে আসো। তখন আসলে না, আরো বাড়ি কিনিছ, ফ্ল্যাট কিনিছ, এখন দেখো আমাদের যে অনুষ্ঠান দেখেন, যারা বসে আছে তিলক কাটা, গলায় মালা, হরে কৃষ্ণ। আমরা এই জায়গার থেকে কেউরি মারামারি শিখাই, আর ওদের জলসায় যাবেন, ওরে বাবা রে বাবা, জলসা লাগবে না। ওদের মন্ত্রীর মুখে শোনেন যে ইসলাম নিয়ে যারা জন্মগ্রহণ করে নাই তারা বলে দুর্ভাগা। এ কেউ কয়? আমরা কি কেউ রে কই যে হিন্দু ধর্মে জন্মগ্রহণ করে নাই সে দুর্ভাগা? ওই রকম কই না আমরা। কেউ হিন্দু হয়েও জন্মায় না, মুসলমান হয়েও জন্মায় না, সবাই মানুষ হয়ে জন্মায়। তারপরে কেউ হরিনাম করে, কেউ কৃষ্ণ নাম করে, কেউ আল্লাহ বলে। বলো না। আমার এই কথাগুলো সারা পৃথিবীতে ছড়িয়ে দাও তোমরা, যে অসীম সরকার সে কি এই হরিনাম আর করতে পারবেন কিনা সন্দেহ আছে, আপনার মাইক বন্ধ হয়ে যাবে কিনা সন্দেহ আছে, আমাদের আজানের টাইম হয়ে গেছে, মাইক বন্ধ করো, এরকম হবে কিনা তা কিন্তু বলা যায় না, কারণ পরিস্থিতি পশ্চিম বাংলারও ভালো না। এই জন্যে আমরাই সনাতনীরা ঐক্যবদ্ধ থাকতে হবে। ও রাম ভক্ত, কালী ভক্ত, কৃষ্ণ ভক্ত, মতুয়া ভক্ত, অনুকূল ঠাকুরের ভক্ত, ও গাছের ভক্ত, মাছের ভক্ত, দয়ালের ভক্ত, ভক্ত হও কিন্তু বিভক্ত হব না। আমার কথাটা মনে রাখবা।
যদি তোমার কোনো সনাতনী বিপদে পড়ে, সমস্ত সনাতনীরা কার গলায় কি রুদ্রাক্ষের মালা না আসার মালা না তুলসীর মালা, এগুলো দেখে কিন্তু ওরা বাছাই করে মারে না, এক ধারসে মারে। তাহলে তোমাকে যদি বাঁচতে হয় সবাই সংঘবদ্ধ হও, ঐক্যবদ্ধ হও। তোমরা প্রতিজ্ঞা করো আমরা ধর্ম রক্ষার জন্য সবাই এক থাকবো, আমরা সব সনাতনী, আমরা এক। হরি বল। আমার এই কথাটা তোমরা মনে রাখো, আমরা কাউকে আঘাত করব না, কিন্তু আঘাত করতে আসলে আমরা ছাড়ব না, আমরা কেউই আঘাত করব না। কিন্তু তুমি যদি আমাকে আঘাত করতে আসো, যদি দেখি মতুয়া ভাইরে আঘাত করছো, তুমি তুলসীর মালা থাকলেও ঝাঁপায় পড়বা, এই রাখ আমার সনাতনী, ও তো হরি বলি কয়, তুই ওর গায়ে হাত দিয়ে দেখ। বুঝতে পারছেন কি বলছি? এই ঐক্যবদ্ধ যদি আপনারা না হতে পারেন, আগামী দিন কিন্তু খুব ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর। এইটুক আপনাদের আমি প্রথম বার্তা দিলাম, যেহেতু এখানে সনাতনীরা সব একত্রিত অবস্থায় বসেছে। আমি খারাপ কথা বলছি একটাও? কোনো রাজনীতির কথা কইছি? কইছি কি কেডা কারে ভোট দেবা কইছি? কিচ্ছু কই নেই। কিন্তু নিজের ধর্ম রক্ষা করতে হবে। কে তৃণমূল করবা, কে বিজেপি করবা, কে সিপিএম করবা, কে কংগ্রেস করবা, করি বেড়াও গিয়ে, কিন্তু তোমার ধর্ম যদি না থাকে, সন্তানদের কোথায় রেখে যাচ্ছ ভারত মায়ের বুকে? আজকে আমি অসীম সরকার কথাগুলো বলতে বাধ্য হচ্ছি কেন? আমি তো দুদিন পরে হয়তো মরে যাব, আমার ছেলেপেলেরা, আমার নাতিপুতিরা, তারা ভোগ করবে এই দুর্ভোগ। এই জন্যে আমার দায়িত্ব বর্তায় আমার এই মানুষকে সচেতন করা, কারণ অবস্থা ভালো না। যে তৃণমূল করে সেও বুঝুক, যে কংগ্রেস করে সেও ভাবুক, যে সিপিএম করে সেও ভাবুক, সবাই ভেবে ধর্মটাকে রক্ষা করার জন্য সবাই ঐক্যবদ্ধ থাকবে। এইটা হচ্ছে আমার কথা। জয় হরিবল। এইবার কি আলোচনা হচ্ছে আজকে? এই আলোচনা কিন্তু আমরা তৈরি করে নেই। আমরা কি তৈরি করে নিছি না আপনারা আদেশ দিয়েছেন? আপনারা আদেশ দিয়েছেন। গোসাই গিয়ে বলল এই পালা করে না, আমি বললাম কি পালা কি করতে হবে আপনারা বলে দেন, নয়তো আবার কবে না ওনারা বাড়িতে আলোচনা করি আইছে, এ আর এক বেজাল শিখই দিয়ে আইছে, বোঝো না। তাহলে আপনারা বলছেন, তারপরে তো পালা নির্ধারণ হয়েছে।
আজকে পালা আরম্ভ হয়েছে গান্ধারী আর শ্রীকৃষ্ণ। তবে আমার খুব ভালো লাগতেছে এই জায়গা, মানে শ্রোতার 90%ই আমার মায়েরা আর 10% ওই পুরুষরা আইছে আর কি। বাবারা রাস্তায় রইছে, তো জায়গা পাই নাই, পরে আইছে। আর মায়েরা এসে আগে বইছে, জায়গা পাবে কেন? কায়দা কি? এই জন্যেই তো বললাম আমার বেশি ভালো লাগছে যে মাতৃশক্তির জাগরণ ঘটেছে। যতবার অসুরেরা আক্রমণ করেছে ততবার কিন্তু এই মাতৃশক্তির দ্বারাই অসুর দমন হয়েছে। ঠিক বলছি না বেঠিক বলছি? তাই তো? এই জন্যে দেবী দুর্গার হাতে দশপ্রহরণ, কালীর হাতে খাড়া আছে না? তাহলে এই মাতৃশক্তির জাগরণ দেখে আমার ভীষণ ভালো লাগছে। আমি মায়েদের কাছে বলবো, আপনাদের মধ্যে যে চেতনা জেগেছে সনাতন ধর্ম রক্ষা করার, তার জন্য আপনাদের স্পেশালি একটা প্রণাম জানাই। কারো কথা শুনবেন না। যদি আপনার স্বামী কানে কানু মন্তর দেয়, কবে ও মন্তর থুয়ে দেও গিয়ে, পাঠার কানে দেও গিয়ে। আগে ধর্ম রক্ষা করতে হবে, তারপরে কথা। কি তাই তো নাকি? মনে থাকবে তো? হরি বল। তাহলে আজকে গান্ধারী ধরে নাম দাঁড়ায় সভ্য সমাধান, আমাকে করেছে কৃষ্ণ কালোকায়। ওর গেছে 100 ছেলে মরিয়ে ও বাতাসা চাটার গল্প করে। আচ্ছা, এ কোন ধরনের হয়? যার ছেলে মরে যায় সে ওই বাতাসা চাটার শয়তানি শয়তানি গল্প করতে পারে? তোমাকে মনে কি হয়, তোমরা পারবা ওই গল্প করতে? 100 ছেলে তো দূরের কথা, একটা ছেলে যদি অসুস্থ হয় না ও মরে, সেই মা পারবে? বাতাসা চাটিছে, চাটিয়ে তোর 20% কাটিয়ে নিলাম, পারবে সেই মা? তাহলে সব জায়গায় সব কথা কোয়া যায়? এটা এই বুড়ি কি সুন্দর বোঝে, কয় না কোয়া যায় না, না এই বুড়ি বোঝে, ওই বুড়ি বোঝে না, ওই গান্ধারী বুড়ি, গান্ধারীর কান ধরিয়ে বুঝতে হবে আজকে। আবার গান ধরিয়ে গান গান কন সব কথা কন যে সব ধরনের কথা কি চলে সব জায়গায়?
দুই বন্ধু বিয়ে করিছে, বিয়ে করিয়ে এখন এই পার্কে যাইয়ে চাটাম দিচ্ছে, তোর বউ কেমন? কয় তোর বউ কেমন? এক বন্ধু কয় আমার বউ যে আমারে ভালোবাসে, ভালো জম্মের বাসা বাসে, মারাত্মক বাসে, অসম্ভব ভালোবাসে, দারুণ ভালোবাসে, ভালোবাসার উপর দিয়েও বাসে। বাড়ি গেলি চলে আসি, আগে বোতামটা খুলে দেয় জামার, ওরে আমার সোনা রে, কি রস পাচ্ছে একদম। যদি শীতকাল হয় সে গজ গরম জল করিয়ে তার মধ্যে গামছা দিয়ে মশাই দেয়, মশাই দেয়। এবার আমি যদি কাজ কাম একটু বেশি করি এসে গা ব্যথা হয়, টিপিয়ে দেয়। কি ভালো বউ। কয় তোর এত ভালোবাসে কেন? কয় ওই তো আমিও যা ডাক দেই না আমার বউ রে, ওই ডাকের চোটেই আমার বউ তাক লেগে যায়। কিরকম? কয় আমার বউয়ের নাম সুচিত্রা। এই জায়গা বাজিয়ে গেছে নাকি কারোর নাম? কয় আমি কোনো সময় পুরো নাম ধরে তো কই না, আমি বাড়ি গিয়েই ডাক দেই, সুচি, অসুচি, সুচি তুমি কোথায় গেলে গো? ওই সুচি সুচি ডাক শুনিয়ে আমার বউ যে কি আনন্দ পায় মনে। সুচি, অসুচি তো না, সব সময় আমি সুচি সুচি অসুচি কই গো? আমি সুচিত্রা ওইসব আমি কই না, ওই র ফালা আমি লাগাই না। র ফালা লাগালে কেমন ক্যারাত ক্যারাত ভাব হয়ে যায়, সুচিত্রা। কি সত্যি কথা না? কি সত্যি কথা না? আর যদি সুচিত্রা কয় শুনছ সুচি, এটা না, কারো নাম মধুমিতা, অত বড় ডাক না দিয়ে মধু অমধু, এটা আলাদা একটা জাদু। কি সত্যি কথা না নাকি? কথা কও না কেন, মনের মধ্যে ভালো ঠেয়ে ওঠে না, কেমন কেতু কেতু ঠেয়ে ওঠে একদম। আর যার ওর বউ আর একজনের যে বউ কয়, আমার বউ একটুও ভালোবাসে না। কয় তুই ডাকতেই পারিস নি। কয় আজকে তাহলে আমি বাড়ি যাইয়ে ডাক পানি। ও বাড়ি যাইয়ে ডাকিয়ে পরের দিন যখন পার্কে আইসে দেখে নাক মুখ ফাটাই নিয়ে চলে আইসে। কয় তোর এই নাক মুখ ফাটছে কি করে? কয় তোর জন্যই তো। কয় কেন? কয় তুই সুচিত্রা সুচি কয়ে ডাকেছিস, আমিও ভাবলাম আমার বউয়ের নাম আমি একটু ছোট করে ডাকি, আমার বউয়ের নাম হচ্ছে বিচিত্রা, আমি ডাক দিছি ও বিসি, অমনি আর জম্বের বাড়ি খাইছি, জাটার বাড়ি খাইয়ে নাক মুখ ফাটাই দিয়ে চলে আইছি। কায়দা কত।
আমারে চাটিছে, জাটা দিয়ে চাটিছে। আমি ভাবলাম যাক আমি একটু ভালোবাসা পাবানে। আমি যাই আরো ডাক দিছি, ও বিসি বিসি, কয় আমি বিসি। এই এই মিনসে আমি তোর বিসি। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি মায়েরি। এ বাড়ি যেয়ে যেন আবার ডাক দিয়ে না, ও বিসি খাওয়াই দেবে না কিসি মিসি। এই বিচিত্রারে বিসি কও যা, আর 100 ছেলে মরা মার বাতাসা চাটাও তা, ঠিক কিনা? ওরে কি সুরে, তুই আমার দ্বারে আয় তাড়াতাড়ি, এই দিক আয়, আগুয়া তাড়াতাড়ি। ও হাসতে হাসতে মরে গেল বলে। হরি বল। না রস আজকে লাগবে নে, ভালো পালা কইছে আজকে গান্ধারিয়া শ্রীকৃষ্ণ। জয় হরি বল। কি আপনারা আনন্দ পাচ্ছেন তো নাকি? বিশাল আনন্দ, জম্বের আনন্দ, মারাত্মক আনন্দ। তাহলে আমরা এবার আরম্ভ করি। জয় রাধে, জয় জয় রাধা কৃষ্ণ নিতাই গৌর রাম সীতা মাতা পিতা হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বল। ঠিক আছে, নিবেদন করি সকলের রাঙা পায়। কবিগানে বিভিন্ন রসের সমাহারে কবিরা আনন্দ দেয়। কিছুটা সময় আপনাদের করতে সকলকে বস, আমি একটু দিলাম তামসিক বা হাস্যরস, কিন্তু যখন প্রকৃত সাত্ত্বিক রসের আলোচনা হবে সেগুলোও কিন্তু মন দিয়ে শুনতে হবে।